Welcome welcome. আজ ফ্রেন্ডশিপ ডেতে আমাদের চারপেয়ে বন্ধুদের লাঞ্চ স্পন্সর করেছেন ঝিলম গুপ্ত, অভিনেত্রী ইনফ্লুয়েন্সার ঝিলম গুপ্ত আজ আমাদের বাড়িতে। জুন মাসে ওর জন্মদিন উপলক্ষে চারপেয়ে বন্ধুদেরকে খাওয়াবে বলে ঝিলম আমার সঙ্গে যোগাযোগ করে, কিন্তু তারপরে ওর একটা অ্যাক্সিডেন্ট হওয়ায় সেই সময়টা এইটা করাটা সম্ভব হয়নি। আজ ও সুস্থ হয়ে আমার বাড়িতে এসেছে এবং শুধু ও খাবার স্পন্সরই করেনি, কিছুটা টাকা ও অ্যানিমালদের ট্রিটমেন্ট ফান্ডেও দিয়ে গেছে। আমরা খুব কৃতজ্ঞ, আমাদের সৌভাগ্য এরকম একটি কাজ ওর সাথে করার সুযোগ পেয়ে। বন্ধুদের খাবার রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। যার জন্মদিন সেই খাওয়া প্রথমে। চলো খরু, এখানে মুখ দেওয়া যাবে না।
Have some. এটা আমার প্রথমবার।
আজ আমাদের সাথে আমাদের চালক পঙ্কজ।
হ্যাঁ এই না খাও।
খাও, ওদের যা স্পিড।
আরে সর,
আয় আয় আয়,
কারণে এসো খাও। এই নাও, তুমি এখানে নাও।
ওই যে ওখানে।
এই ছাগল আয়।
তুই মাংস ভাতও খাবি? আচ্ছা আমি কলা নিয়ে আসবো তোমার জন্য। হ্যাঁ
খা,
ও খুবই খিদে আছে ওর পেটে।
আটু খা। আসো বাবা, রাখো রাখো ওখানে রাখো।
কি মাংস? না না না, দাও আমি চলে যাচ্ছি। কে খাওয়াচ্ছে আজকে?
তুমি আরো নাও।
আজকে তো বার্থডে পার্টি হচ্ছে। এটা একটা বার্থডে পার্টি।
এই নাও, এই নাও, আরো নাও বাবা, এসো এসো
ওর ডিম দে তো দুটো,
বাবা। দাও একটা পাতা দাও তো, পাতা কোথায় আছে? আয় আয়
ওই বালতিটা লাগবে। আয়।
আয়, এইটা ওকে দিচ্ছে না।
হ্যাঁ, আজ সেই পার্টি চলছে ওদের।
আরে না, না। আমার মানে কতটা ভালো লাগছে আমি বোঝাতে পারবো না, সিরিয়াসলি। ঠাকুর যেন মানে আমাকে এত টাকা দেয়, আমি যেন রোজ ওদেরকে এত করে খাওয়াতে পারি। এত
একদমই তাই, আমারও সেটাই ইচ্ছে যে যেন রোজ খাওয়াতে পারি। ও পাটা দেখো পুরো বেঁকে গেছে, পুরো বাঁকা পা। দেবে দেবে, দাঁড়াও।
পাতা সাজিয়ে দিয়েছে
হ্যাঁ ওই তো ডিম দিয়ে দিচ্ছি। না কোনো মারপিট নয়।
রে।
এবার আমার কলেজ, আমার কর্মক্ষেত্রে নিয়ে এসেছি ঝিলমকে। হুম হুম।
তুমি খেপা?
ভক্তু, কে এসেছে? এটা কে?
খাও খাও।
দেখো ঢং দেখো। হুম, আয়, এনে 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 আয়। ওটাকে ডিম দিতে থাক, আমি ওকে ছুটে গিয়ে দিয়ে আসি।
মানে ও ও না কিছু পড়ে গেলে ওটাকে আগে ধরছে এরকম করে ধরে তারপর।
হুম। আহা, এমন একজন মানুষই তো ইন্সপিরেশন, এমন একজন মানুষই তো আসল ইনফ্লুয়েন্সার। কি যে ভালো লেগেছে আজকে, কি যে ডাউন টু আর্থ ঝিলম, ভাবা যায় না। খুব খুব ভালো লেগেছে, আমাদের প্রাপ্তির ঝুলি ভরে উঠেছে। Thank you ঝিলম, এইভাবে ভাবার জন্য আর আমাদের এতটা সাপোর্ট করার জন্য। খুব ভালো থেকো তুমি, তোমার সব স্বপ্ন পূরণ হোক।